সময় টপিকে যদি আপনারা সাকিব ভাইকে রাখেন তাহলে তো হবে।
শাকিব খানের নাম শুনে এভাবেই খেপে গিয়েছিল ছেলে জয়। ও সরি, শাকিব খানের নাম শুনে এভাবেই খেপে গিয়েছিল চিত্রনায়ক জয়। কিরে জয়, বাপের নাম শুনলে রাগ হয়, বাপের নাম শুনলে জেলাসি ফিল হয়, বাপের নাম আর শুনতে মন যায় না? এই জয় চৌধুরী কতটা ছোট একজন শিল্পী, তার যে কতটা প্রাধান্য রয়েছে চলচ্চিত্রে, কতটা যোগ্যতা সম্পূর্ণ যে নায়ক তিনি, সেটা তো বাংলার মানুষ জানে নাকি? তো সেই জয় চৌধুরী যখন শাকিব খানকে নিয়ে, শাকিব খানকে জেলাস ফিল করে, শাকিব খানকে নিয়ে উল্টো সাংবাদিকদেরকে বলে যে আমার কাছে ইন্টারভিউ নিতে আসলে শাকিব খানের শাকিব খান করে পাগল হবেন না, শাকিব খানের নামটা হাইলাইট করবেন না, আপনারা শুধু ইন্টারভিউ নিতে আসলে শাকিব খানের নামটাই হাইলাইট করেন, অন্য নায়ককে নিয়ে কথা বলেন না, আমার কাছে ইন্টারভিউ নিতে আসলে শাকিব খানকে নিয়ে কোনো কথা বলা যাবে না, শুধু আমাকে নিয়ে কথা বলতে হবে। হ্যাঁ, কত বড় নায়ক তুমি, চিত্রনায়ক জয়, তুমি তো শাকিব খানের সন্তান, শাকিব খানের সন্তান জয় আছে, জানো তো তুমি নাকি? তো চিত্রনায়ক জয়কে আজকে উচিত জবাবটা দিতে চাই। তিনি শাকিব খানকে নিয়ে কখনো বা ভালো কথা বলেই না, কখনো বা নিজে তেলে বেগুনে জ্বলে উঠে শাকিব খানকে নিয়ে হিংস মেরে কথা বলে। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ঘটনাটা ঘটেছে গতকালকে, ঘটনা ঘটেছে গতকালকে হয়তো বিকেল নাই সন্ধ্যা নাগাদ। যাই হোক, যে ইন্টারভিউটা যেই সাংবাদিক নিয়েছিল, বাপ্পি ভাই, বাপ্পি ভাই নামে একজন, তিনি এই ইন্টারভিউটা নিচ্ছিল। তো সেখানে চিত্রনায়ক জয় চৌধুরীকে সোলজার সিনেমা নিয়ে বলা হয় যে হ্যাঁ, সোলজার সিনেমার জন্য আপনি কি বলবেন আর কি শুভেচ্ছা জানাবেন কি না। চিত্রনায়ক জয়, শাকিব খানের সন্তান জয় বলে, হ্যাঁ আমার বাবার নাম আমার কাছে নিয়েন না, শাকিব খানের নাম আমার কাছে নেবেন না, যখন সিনেমা শুরু হবে অবশ্যই আমি কন্টেন্ট ক্রিয়েট করে দেবো, অবশ্যই শুভকামনা জানাবো। আরে তোর শুভকামনা জানানোর দরকার নাই, শাকিব খানের সিনেমার জন্য শুভকামনা জানানোর জন্য লক্ষ লক্ষ সাকিবিয়ান রয়েছে, বাংলার দর্শক রয়েছে। একটা জয় শাকিব খানের সিনেমাকে যদি শুভকামনা না জানায়, এইটাও জয় আসবে না। আর চিত্রনায়ক জয় তিনি যেভাবে সেই সাংবাদিকদের উত্তর দিয়েছে যে হ্যাঁ, আপনারা শুধু ইন্টারভিউ নিতে আসলে শাকিব খানের নাম নেন, শাকিব খানের নাম নিয়ে তাকেই হাইলাইট করেন, আমাদের মতো নায়ককে হাইলাইট করেন না, আমাদের মতো নায়ককে প্রশ্ন করেন না, শুধু শাকিব খানের নামে প্রশ্ন করেন। তো এই যে মতামত, এই যে জয় চৌধুরীর ছোট মন মানসিকতার পরিচয়, শাকিব খানকে নিয়ে তো সবাই প্রশ্ন করে, শাকিব খানের নাম যদি না নেয় বাংলাদেশে একটি টিভি চ্যানেলের ইন্টারভিউ মানুষ দেখবে না, শুধুমাত্র শাকিব খানের নাম ওই ছোট্ট পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড একটা ক্লিপ শুরুতেই দিয়ে প্রত্যেকটা ইন্টারভিউ শুরু হয়। প্রত্যেকটা তারকার ইন্টারভিউ শাকিব খানের নাম না নিলে সেই ইন্টারভিউ কুত্তাতেও খাবে না, এটা আমি গ্যারেন্টেড দিলাম, গ্যারেন্টেড। তো সেই জায়গা থেকে জয় চৌধুরীকে যখন প্রশ্ন করা হয়েছিল, আর আমি সাংবাদিক ভাইদেরকেও বলবো, যার তার কাছে সাকিব ভাইকে নিয়ে প্রশ্ন করার দরকার নাই। এরকম ছোট মন মানসিকতা ছোট লোকের কাছে শাকিব খান ভাইয়ের নাম নেওয়ার দরকার নাই। এরা তো ছোট লোক, এরা তো জাতটাই ছোট লোকের জাত। শাকিব খানকে নিয়ে কথা বলার যোগ্যতা এরা রাখে না। তো কাজেই সাংবাদিক ভাইদেরকেও বলবো, এরপর থেকে যখন ইন্টারভিউ নিতে যাবেন, এসব জয় চৌধুরী মৌধুরীর এদের ইন্টারভিউ সাকিব ভাইয়ের নামটা নিয়ে সাকিব ভাইয়ের নামটা নষ্ট করবেন না। এদের মুখে শাকিব খানের নাম মানায় না। এরা সেই মানে নিচু মনের মানুষ যারা কিনা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে পা ধরে ধরে এসেছে। শাকিব খানের সাথে হিটম্যান সিনেমা করার পরে তাকে যে মানুষ চেনে, সে কি ভুলে গিয়েছে? হ্যাঁ, একটা জয় চৌধুরী কতটুকু অস্তিত্ব, কতটুকু নিজের প্রাধান্য রয়েছে সেটা তো সে নিজেই জানে না। সে ইন্টারভিউ দিতে এসে সাকিব ভাইয়ের নাম শুনে রাগে ক্ষোভে জ্বলে যায়, সাকিব ভাইয়ের নাম শুনে উঠে চলে যায়। এত বড় দুঃসাহস কে দিয়েছে জয়কে? তো চিত্রনায়ক জয় চৌধুরীকে নিয়ে আপনাদের যা বলার ভিডিওর নিচে কমেন্ট করে বলবেন। শাকিব খানকে নিয়ে এর পরে যদি জয় চৌধুরীর মুখে এরকম কথা শুনি, জবাবটা আরো কড়া হবে, জবাবটা আরো কড়া হবে। জয় চৌধুরী, ভুলে যায় না, শাকিব খানের লক্ষ লক্ষ সাকিবিয়ান রয়েছে আপনার মতামতের, আপনার কথার জবাব দেওয়ার। ভালো থাকবেন সবাই।